যদি আবার কখনো দেখা হয়, আপনাকে শুধু একটা কথাই বলতে চাই, ভুল করেছি আপনার গাছের ডাব চুরি করে, বাস সেটার জন্য ক্ষমা চাই।
আমরা ভাইয়া সেই ডাবসুর, আজ পর্যন্ত কখনো ধরা খেলাম না।
যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে, যেভাবেই হোক, তারাবি নামাজের আট রাকাত পড়ার পর ডাব আমার চুরি করতে হবে। ধন্যবাদ।
তুমি চাইলেই ঠিকই পারতে ছায়া হয়ে পাশে থাকতে, তুমি পাগল এই আমিটাকে বুকে জড়িয়ে রাখতে। তুমি চাইলেই ঠিকই পারতে ভালোবাসাটুকু বাঁচিয়ে রাখতে, শত রঙে সাজিয়ে তাকে আমায় নিয়ে বাঁচতে। কি ভুল ছিল আমার, কেড়ে নিয়েছ সব অধিকার। শুধু শুধুই ভালোবেসেছি, বৃথায় স্বপ্ন বুনেছি, নিজের সাথে লড়ে আমি নিজের কাছে হেরেছি। শুধু শুধুই ভালোবেসেছি, বৃথায় স্বপ্ন বুনেছি, নিজের সাথে লড়ে আমি নিজের কাছে হেরেছি।
আস্তে ধীরে ধীরে।
তুমি চাইলেই ঠিকই পারতে গড়তে সেই ছোট্ট সংসার, যার স্বপ্ন দেখিয়ে তুমি সাজিয়েছিলে পৃথিবী আমার। তুমি চাইলেই ঠিকই পারতে জানালার পর্দা সরিয়ে প্রভাতের ওই মিষ্টি আলোয় আমার।